আসসালামু আলাইকুম। আমার এই কোটটাই পড়া ফটোটো দেখে মনে হইতে পারে যে ইউনিভার্সিটিতে থাকতে ভাইবা টাইবা দিয়ে কোপাই দিছি সবকিছু, আসলে এরকম না। এগুলো হচ্ছে এক একটা ব্যর্থতার সাক্ষী আর কি, প্রত্যেকটা সেমিস্টার শেষে। যাই হোক, তবে এই ফটোগুলো আমি মনে করি আমার হচ্ছে এক একটা সাফল্যের স্মৃতিচিহ্ন আর কি। যেমন আমাদের যে প্রতিষ্ঠান শিক্ষাঘর, আমরা 2020 সাল থেকে পড়াই এবং HSC 22 batch ছিল আমাদের কোচিংয়ের ফার্স্ট ব্যাচ, এই যে 22 ব্যাচ। তারপর 23-এ এসে আমরা অনেক গ্রো করি, মানে এত গ্রো করি যে অ্যাজ এ ডিরেক্টর আমার পুরো প্রতিষ্ঠানটা ব্যালেন্স করতেই প্রবলেম হয়ে গেছিলো এরকম আর কি। তো ওদেরই অনেকগুলো স্মৃতি, 23 ব্যাচের লাস্ট দিনে এটা তোলা ফটো, এবার অনেক সময় ক্লাসে কিংবা হচ্ছে শুক্রবারের ম্যারাথন ক্লাসে তোলা ফটো আর কি। তো ওরা স্টুডেন্টরা বেশ ভালোই করছে এবং যেসব স্টুডেন্টরা অনেক ভালো করছে তাদের মধ্যে দু একজনের যদি আমরা মতামতগুলো দেখি আমাদের ব্যাপারে কি বলে গেছে, সেটা হচ্ছে এরকম। যেমন এই ছেলে, ও হচ্ছে 22 ব্যাচের সব থেকে বিনয়ী ছেলের মধ্যে একজন এবং ওভারঅল আমি যত স্টুডেন্ট পড়াইছি তার মধ্যে বিনয়ী মানুষের মধ্যে একজন। সে আমাদের ব্যাপারে বলছিল যে আমাদেরকে সে শুধু শিক্ষক হিসেবে পায়নি, সে আসলে ভাই হিসেবেও পাইছে, আন্তরিকতার ব্যাপারটাই বলছিল আর কি। তারপর 22 ব্যাচে আরেকজন স্টুডেন্ট কথা, ও এখন রাজশাহী মেডিকেল কলেজে আছে, যদিও ম্যাথে ভালো ছিল, অনেক ভালো, তো বলতো আমাদের এক্সামগুলো ওর কাছে অনেক ইফেক্টিভ ছিল। 22-এর আরো অনেকেই ভালো করছে, এই দুই একজনের মতামতই আমরা নিছি আর কি। 23 ব্যাচ নোভা, ও হচ্ছে এখন জাস্ট ট্রিপলিতে আছে। আর আমাদের কোচিং এর হিস্ট্রিতে সব থেকে পাংচুয়াল স্টুডেন্ট, যে দেড় বছরে দেড় দিনও ক্লাস মিস করে নাই। ও বলছিল যে আমাদের এখানে পড়ার ডিসিশনটা ওর জন্য একটা বেস্ট ডিসিশন ছিল। তারপর ফয়সালের কাছে আমাদের কাছে ভালো লাগছে হচ্ছে আমরা শুক্রবারে যে ম্যারাথন ক্লাস নিতাম প্রতি সপ্তাহের উপর রিভিশন ক্লাস, ও এখন ঢাকা ইউনিভার্সিটিতে আছে। এরপরে যদি আমরা রিসেন্ট ব্যাচ 24 ব্যাচের দেখি, এই দুজনেই হচ্ছে ভালো ফুটবল খেলে। তো ও এখন আছে শেরে বাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটিতে। শেষ সময়ে ম্যাথের অনেকগুলো ঝামেলা আমাদের এখানে ক্লিয়ার করছে ও। আর অভ্র যথেষ্ট ভদ্র ছেলে, যদিও হচ্ছে ওর কুয়েটের দেখছিলাম যে উড়াধুরা নাচতেছে, যাই হোক। তো ও বলছে যে আমাদের এখানে শেষ সময় ম্যাথে কিছু চ্যাপ্টারের প্রবলেম ছিল, আমার নামই মেনশন করে দিছে যে লাস্ট 3-4 মাসে আমাদের কাছে পড়ে প্রবলেমগুলো সলভ হয়েছে। তো এই ওভারঅল এক্সপিরিয়েন্স আমাদের অফলাইন স্টুডেন্টের যে সাকসেস, ওইখান থেকে মনে হয়েছে যে অনলাইনে কেন হচ্ছে আমরা ট্রাই করবো না। তো ওই জায়গা থেকে আমরা প্রথমবারের মতো কোর্স নিয়ে আসছি, যেটা আমাদের ফার্স্ট পেইড কোর্স। তো সেইটা হচ্ছে আমার ভেক্টর, সরলরেখা, বৃত্ত, ত্রিকোণমিতিক অনুপাত, সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত, এই কয়টা চ্যাপ্টারের উপরে আছে। তো তোমরা যারা হচ্ছে এই কোর্সটাতে ভর্তি হইতে চাও আর কি, যেটাকে আমরা নাম দিচ্ছি যে HSC 27 math phase 1, তো মোটামুটি সবকিছুই পাবা। অফলাইনে আমরা যে যে সার্ভিসগুলো দিছি, যেমন রেগুলার ক্লাস সপ্তাহে 3 দিন, সাথে হচ্ছে শুক্রবারে ম্যারাথন ক্লাস, এক্সাম তো ব্যাপারগুলো আছেই, সবকিছু অনলাইনেও থাকবে। তো তোমরা হচ্ছে জাস্ট একটা কাজ করবা, এই যে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে হচ্ছে 1000 টাকা পাঠিয়ে দিয়ে আমাদের যে পেজ আছে ওইখানে স্ক্রিনশটটা মেসেজ করবা। এরপর আমাদের যে প্রাইভেট গ্রুপ আছে ওইখানে তোমার জয়েন করা হবে, তারপর তোমার ম্যাথের ইমপ্রুভমেন্ট হবে উড়াধুরা আশা করা যায় আর কি। আর এই নাম্বারে কল করে তুমি আমাদের ব্যাপারে জেনে নিতেও পারবা ইন ডিটেলস। আর যদি তোমরা এই সপ্তাহের মধ্যে ভর্তি হও তাহলে 10% ডিসকাউন্ট, তাহলে আর দেরি টেরি করে লাভ নাই, দ্রুত এই নাম্বারে টাকা পয়সা পাঠিয়ে দিয়ে আমাদের প্রাইভেট গ্রুপটা অ্যাড হয়ে যাও আর ম্যাথের ব্যাপারে দ্রুত ইমপ্রুভ করো নিজেরে।